যেহেতু সম্মানিত মাস, এবাদতের শ্রেষ্ঠ সময়, এজন্য সব ধরনের গুনাহ থেকে নিজেকে বিরত রাখা। সব ধরনের গুনাহ, যত গুনাহ হতে পারে আমার দ্বারা, সব ধরনের গুনাহ থেকে এই 10টা দিন নিজেকে পুরোপুরি সেভ করা। রমজানে আমরা যেমন নিজেকে গুনাহ থেকে রক্ষা করার চেষ্টা করছি, সেভ করার চেষ্টা করছি, আবার সেইভাবে রমজানের মতো এই প্রথম 10টা দিন গুনাহ থেকে বাঁচার পুরোপুরি চেষ্টা করা। মেরে আহবাব, একটা কথা মনে রাখবেন, গুনার চাহিদার কোনো শেষ নাই। এই গুনাহ এটা এমন একটা জিনিস, এর কোনো ক্লান্তি নাই, এর কোনো শেষ ঠিকানা নাই। দুনিয়ার এমন কাউকে আপনি পাবেন না যে এই কথা আপনাকে বলবে, আমি গুনাহ করে গুনার মজা নিয়ে আমি তৃপ্ত হয়ে গেছি, আমার আর গুনাহ দরকার নাই। কোনো পরনারীর দিকে কেউ যদি তাকায়, মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে, যেভাবেই হোক, ওই যুবকরে জিজ্ঞেস করিয়েন, সেই কথা কোনোদিন বলবে না যে আমার চোখ তৃপ্ত হয়ে গেছে, আমার আর গুনাহ করা লাগবে না, যা দেখার আমি দেখে লাইছি। এই কথা সে কোনোদিন বলবে না। আমি গত জুমায় বলছি, গুনার একটা সবচেয়ে খারাপ দিক হলো একটা গুনাহ আরেকটা গুনাহকে টেনে নিয়ে আসে, এক গুনাহ আরেক গুনার দরজা খুলে দেয়। একটা গুনাহ করলে তার পিপাসা আরও বাড়ে, তার ভিতরে ক্ষুধা আরও বাড়ে, আরও গুনাহ করতে মনে চায়। দুনিয়ার সব উলঙ্গ মেয়েদের ছবিও যদি তার সামনে দেওয়া হয় যে সব দিনে দেখো, এরপরও তার তৃপ্তি হবে না, এরপরও তার গুনার নেশা তার মিটবে না, বরং পাপের চাহিদা আরও বাড়বে। সেজন্যে তাকওয়া দিয়ে, আল্লাহর ভয় দিয়া, প্রত্যেকটা গুনার মধ্যে আল্লাহর ভয় এবং তাকওয়া দিয়া এটাকে শেষ করে দেওয়া, আর সামনে বাড়তে না দেওয়া। মেরে আহবাব, রমাজানের পরে শ্রেষ্ঠ এবাদতের মৌসুম। আমাদের চারদিকে গুনার কোনো অভাব নাই, আমাদের জিন্দেগিতে ত্রুটি বিচ্যুতির কোনো অভাব নাই। এরপরে দেখেন, অন্তত 10টা দিন, এই শ্রেষ্ঠ মৌসুমের 10টা দিন বন্দিগি করতে পারেন আর না পারেন, যদ্দূরই পারেন, নিজের অন্তত গুনাহ থেকে সেভ করেন। কারণ আমাদের ত্রুটির অভাব নাই।
যদি আল্লাহর রাগ উঠে যায়, সারা বৎসর গুনাহ করস, সারাটা বৎসর যেমনি ইচ্ছা এমনি চলছস, শ্রেষ্ঠ মৌসুম আমার হাবিব তোদেরকে বলছে, এই দিনগুলোর আমি কসম করছি, এর শ্রেষ্ঠত্ব আমি তোমাদেরকে বুঝাবার চেষ্টা করছি, এরপরেও এই শ্রেষ্ঠ দিনগুলোর তোমরা কদর করো নাই। সারা বৎসর গুনাহ করছো, দরি নাই, এই 10টা দিনও তোকে গুনাহ থেকে, নাফরমানি থেকে বাঁচাইতে পারলো না। আল্লাহ না করুক, আল্লাহর কাছে হাজারবার পানা চাই, যদি মনে করেন আল্লাহ রাগ করে ফেলেন, কি করবেন? যে সারা বৎসর তোরে মাফ করলাম, ছাড় দিলাম, 10টা দিন অন্তত নিজেরে বাঁচাইতি, 10টা দিন অন্তত গুনাহ থেকে বাঁচতি, তোর ভিতরে অনুভূতি জাগলো না, যা, আমার দরকার নাই তোর, তোর যা মনে চায় কর। যদি আল্লাহ ছেড়ে দেয়, একটু যদি ধাক্কা দেয়, কি করবেন? রহমতের নজরটা যদি কিছুক্ষণের জন্য আল্লাহ উঠায় আনে, করবেনটা কি? এজন্য মেরে দোস্ত, এই 10টা দিন সর্বতোভাবে আপন আপন জায়গা থেকে সব ধরনের গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করা। আমার যুবক বন্ধুরা, মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি। এই অন্তত 10টা দিন আল্লাহর হাবিবের গুসা উঠবে, আল্লাহর গুসা উঠবে। এই 10 দিনেও যদি আমরা গুনাহ ছাড়তে না পারি।